নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। অনেক দিন পর আপনাদের সামনে এলাম, অনেক দিন কোনো দেখা সাক্ষাৎ হয়নি, তো কিছু প্রবলেমের জন্য আপনাদের সামনে আসতে পারিনি। সেটা হলো আমার ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আপনাদের সামনে আসতে পারিনি। ক্যামেরাটা এখন ঠিক হয়ে গেছে, তো এখন আশা করছি আমি রেগুলার আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তো আজকে সানডে, আজকে মা বাড়িতেই আছে, আর যে সোনা ঘুম থেকে উঠে গেছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আজকের দিনটা আমাদের কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল সকালে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টি দিয়ে শুরু হলো আজকে সকাল। আর আজকে তো সানডে, আজকে ওই জন্য মা বললো যে রান্নাবান্নাগুলো আজকে যা যা রান্না হবে সব উনুনেই করবে। তো সেই মতো মা উনুনে রান্নাবান্নাগুলো করছে, আর আমি এদিকেই আছি এখন। তো সকালের মতো মা রান্নাবান্না করছে, আর আজকে দুপুরে একটু চিকেন হবে, তো সেটা আমি করব, তো ঘরে করব সেই রান্নাটা। আর এমনিতেই তো আজকে সানডে, স্কুল ছুটি মামামের, আর তাছাড়া ওর পরীক্ষাগুলো হয়ে গেছে, সেই কারণেও ও ছুটিতেই আছে, বাড়িতেই আছে। এই যে তো সারা দিন দুষ্টুমি করছে, সারা দিন। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যে আমাদের রান্নার জায়গাটা এখন এই অবস্থা, কারণ অনেক দিন বললাম না, অনেক দিন রান্না বান্না করা হয় না, অনেক দিন এখানে আসা হয় না। আর আমাদের ওই লালু হুলুদের জন্য জায়গাটা পুরো ঘিরে রাখা হয়েছে। অনেক দিন পর আজকে এখানে রান্না বান্না হচ্ছে, তাও আবার সানডে বলেই। তো যাই হোক, আর ওই লালু হুলুরা এসে ভিতরে এসে খালি খুঁড়ে খুঁড়ে রেখে দেয়, ওই জন্য এইভাবে ঘিরে রেখে দেওয়া হয়েছে। এই যে মা রান্না করছে, সোনা এখানে এসে বসে আছে। ও তো আগে সুন্দর রান্না করতো, দারুণ রান্না করতো, আর এখন এই যে এখন এসে বসে বসে দেখছে আর বলছে না যে একটু সরো ঠানু, একটু রান্না করি, করবা নাকি একটু? ওই যে বলছে করবো না।
বড় হচ্ছে না, তাই
আর আগে খুন্তি নিয়ে হাতা খুন্তি যা পেতো তাই নিয়ে শুরু করে দিত,
পাতা বুটি নিয়ে এসে উনুনে কড়াইতে দিয়ে শুরু করে দিত।
লবণ হলুদ।
মা ওদিকে রান্না করছে, আমি সমস্ত সবজি টবজিগুলো কেটে দিয়েছিলাম, তো মা রান্না করছে আর মামাম এদিকে একটু লেখাপড়া করছে, তো একটু পড়াশোনা হলো, একটু ড্রয়িং হলো, আর যে হাতে কি এঁকেছে তো সেটাই আমাকে এখন দেখাচ্ছে। এতক্ষণে মায়ের রান্নাও বোধহয় হয়ে গেছে, তো এখন একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর আবার আপনাদের সামনে আসছি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, এখন তো ভীষণ রোদ্দুর মনে হচ্ছে, কিন্তু সকাল থেকেই পুরো মেঘলা হয়েছিল, অন্ধকার। তো এখন একটু রোদ্দুর দেখা দিয়েছে। আর শুধু অন্ধকার কেন বলছি, বৃষ্টিও তো হয়েছিল সকালের দিকটাতে। তো যে বলেছিলাম দুপুরের রান্নাটা আমি করব, তো যে চিকেনটা হয়ে গেছে এদিকে, আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে আসলো, কারেন্টও চলে গেল। তো মনে হচ্ছে এবার জোরদার বৃষ্টি আসবে। মামাম একবার বৃষ্টিতে ভিজতে পারিনি আজকে, তো ওকে তখন খাওয়াচ্ছিলাম, তো তারপর আবার বৃষ্টি এসছে, মায়ের সাথে দোকানে গেছিলো, তো দোকান থেকে ভিজতে ভিজতে চলে এসছে। তো অনেক ভেজাভেজি হলো। এই যে এখন বৃষ্টি থেমে গেছে, তাও আসছে না। ওখান পুতুল নিয়ে ওখানে জল নিয়ে খেলা করছে, পুতুলকে স্নান করাচ্ছে। তো এখন ওকে স্নান করিয়ে তারপর আমি স্নান করব। মায়ের স্নান হয়ে গেছে, মা স্নান করে পুজোও দিয়েছে, পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর আমরা এদিকে দুজন বাকি আছি। মামাম তো ওদিকে জল নিয়ে খেলা করছে, আর মা এদিকে কি করছে বলুন তো? দারুণ একটা জিনিস বানাবে আজকে।
ওই enjoy করছে।
আমাদের বাড়িতে এই বছরের প্রথম তালের বড়া হবে। তো এখন তালগুলো ছাড়িয়ে নিচ্ছে, দুটো তাল আছে, তাল দুটো ছাড়াচ্ছে। এই যে একটু গোপালের আগে দেওয়া হবে তালের বড়া, দুটো তাল অনেকটাই হবে। চালা।
হ্যাঁ, একটুখানি হাত দিদি করে নিয়ে গোপালের মতো দুটো বড়া করে দেবো, দুটো ভাজা পিঠে করে দেবো।
হুম হুম, আদশা।
হ্যাঁ, দিয়ে তারপর তো ঘরে করে নেবো।
আর তালের মালপোয়া তো দারুণ লাগে খেতে।
এর পরের দিন তাল মালপোয়া করে দেবো।
তো ওই তালের মালপোয়া করবে কটা আর বড়া করবে কটা বলছে আমাদের গোপুর জন্য, আর বাড়ির জন্য শুধু বড়া হবে আজকে।
ওই গোপুর জন্য করা মানে সবাই।
হ্যাঁ, প্রসাদ হিসেবে তো সবার খাওয়া হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে গেছে, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যার পর তো আমাদের প্রতিদিন একটু সন্ধ্যাবেলা তো পুজো দেওয়াই হয়। তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে তালের গোলা করছিল মা, তালের বড়া, তালের মালপোয়া করবে বলেছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা শুরু করে দিয়েছে আমাদের গোপুর জন্য তালের বড়া আর তালের মালপোয়া বানাচ্ছে। তো এখন পুজো দেবে, তো গরম গরম এই যে বানাচ্ছে, এখন একটু পরেই পুজো দেবে। আজকে কি হয়েছে, আমাদের যেই মিনি মানে ছোট গ্যাসটা ছিল, তো সেটাতেই করবে ভেবেছিল মা, যেটাতে আমাদের ভোগ টোগ রান্না করা হয় আর কি। তো ওটা বার করে দেখে পুরো গ্যাস শেষ, কি করে যে শেষ হলো বোঝা যাচ্ছে না,
নতুন ভরে নিয়ে এসেছি 4 লিটার গ্যাস। শুধু ওই যে নারায়ণ পুজোর দিন একটু লুচি একটু ভাজা হয়েছে, আর কিচ্ছু হয়নি।
ওই যা হয়েছে, পুরো গ্যাস শেষ, একদমই গ্যাস নেই। তারপর আবার কি করা যাবে, যে জনতা, এটা তো সেই পুজোর জন্যই ছিল, তো মা অনেক দিন আগেকার, তো মাকে বললাম তাহলে জনতাতেই করো, একটু দিতে চেয়েছে তো, না করলে মন, হ্যাঁ তার উপর আর গোপুর প্রিয়, সেই জন্যই আরও ওই যে জনতাই করা হচ্ছে।
এটা অনেক দিন করে। আর নতুন ফল, নতুন একদম বছরের প্রথম।
মা করে নিচ্ছে, হয়েও গেল, বড়াগুলো ভাজা হয়ে গেল। এই যে পুচকু একটা কড়াইতে পুচকু পুচকু বড়া হচ্ছে।
তালের যে গোলাটা করেছি না, এর ভিতরে মেখেছি আটাটা বড়ার জন্য কিংবা মালপোয়ার জন্য আখের গুড় দিয়ে।
আর আপনারা তালের বড়া কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর এবছরে কে কে খেয়েছেন বলবেন। আমার গপু আজকে প্রথম, বছরের প্রথম।
প্রথম খাবে।
আর দুদিন আগে করলে করা যেত, কিন্তু আমি সময় পাইনি, ওই জন্য করতে পারিনি। আজকে রবিবার ছুটির দিন, সময় লাগে তো একটু এগুলো তো বানাতে গেলে। আমার গপুর যেমন সাইজ।
তো যে রাত হয়ে গেছে, আর এখন আমি যাব রান্নাঘরে, আর রাতের রান্নাবান্নাগুলো করতে হবে, মাও যাবে। তো মাকে বললাম একটু পরে আসতে, কারণ আজকে হবে রুটি, তরকারি আর একটু সুজি। তো মাকে বললাম আমি আটা মেখে তোমাকে ডাকছি, তারপর এসো, কারণ একজন বেললে আর একজন সেকলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আমি বেলে দিই, মা সেকে নেয়। আর তার আগে সবজিগুলো কেটে নেব আর আটাটা মেখে নেব, তারপর বললাম যে মাকে ডাকবো। আর আজকে তো সন্ধ্যাবেলা তালের বড়া হয়েছিল, তো সেগুলোই খাওয়া হয়েছে। তো আজকে আমার খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল সন্ধ্যাবেলাটা, কিন্তু তালের বড়ার জন্য আর খাওয়া হয়নি, তো ভাবছি যে কালকে খাবো।
তো সব কিছুই রয়েছে বাড়িতে, ক্যাপসিকাম, গাজর সব কিছু রয়েছে। তো ওটা কালকে বানিয়ে খাবো। আর এখন যাই রান্নাঘরে রান্নাগুলো করে নিই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।